আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখতেছেন এই যে আমের চারা, তো আসলে এই যে চারাগুলাই কলপ করা হয় বই দেখতেছেন গাছ মানে আড়ি কেবল জ্বালাইছে, তো ওই ওই গাছ কেবল উঠিয়ে নিয়ে এলাম। তো আর এই যে এইগুলা আপনার শাওন বলে যেটাকে, দেখতেছেন অনেক রকমের যে আছে। তো শাওন এটা মানে দুদিন আগে সংগ্রহ করে রাখছি। এই যে অনেক রকম শাওন আছে, এটা দুদিন আগে সংগ্রহ করে রাখছি। তো এই শাওন সংগ্রহ করবেন আপনারা, তারপরে মানে এই যে যে গাছ দেখতেছেন, তো এরকম চারা গাছ লাগবো, লাগবো লাগা পরে আপনারা দেখুন কিভাবে কিভাবে যে ভালোভাবে শাওন মানে চারা কলপ করি কিভাবে। তো আপনারা দেখুন। তো এটা দেখে মানে আপনাদের মন ইচ্ছা মতো মানে এটা হলো রূপালির, এটা আমরুপালির শাওন, এটা আমরুপালির। তো এটা সাধারণ ওই গাছে, তো এটা শাওন করা হবো। তো আপনারা দেখুন কিভাবে করি কি না করি। তো আর কোনো কিছু লাগবে না, শুধু খালি এই যে এই শাওন মানে এই ডাইল নিয়ে আসলে হইব। দেখছেন ডাইলের কোন রকম সিস্টেম দেখেই বুঝছেন আপনারা ডাইলের সিস্টেম কোন রকম, ঠিক আছে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো আপনারা দেখুন ভিডিও শুরুর থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখলে অবশ্যই আপনারা বুঝবেন। তো এটা ভিডিও কখনো স্পেস করবেন না। তো আপনারা দেখুন, প্রথমে একটা ব্লেড নেবেন ধারানো দেখে। তো ওই যে সামনে ডালটা এইভাবে আপনারা মানে কাইটা রইবেন, যারা ফাঁকে থেকে যে মানে অন্যরকম জাত আনতে চান তারা এরকম কাইটা রইবেন। আমি এটা আগে কাইটা রাখছিলাম। তো চলুন একটা ই দেওয়া যাক। প্রথম অবস্থায় কোনটা দেওয়া যায়? প্রথম অবস্থায় এই গাছটার চারা দিমু না, এটাই দিন না, কোনটা দেওয়া যায়? তো আসলে গাছগুলাই না চিকন হয়ে গেছে অনেক। তো এই যে গাছের অনুযায়ী মানে এটা চিকন হয়ে গেছে গা, দেখতেছেন এই যে জিনিসটা চিকন হয়ে গেছে গা। জিনিসটা আরো আরো অনেকখানি মোটা হওয়া দেওয়ার উচিত, কিন্তু আমি চিকনই দিমু, সমস্যা নাই। এটা আগেই কাটুম না, এটা পরে কাটি, এটা পরে কাটি। তো এখন এই সাউন্ডটা কাটুম, কোনটা কাটুন যায়? ও তো চিকন দেখে এটা কাটুম, হুম এটা কাটুম।
তো এটা দেওয়া যাক। তো গাছের মাপ দেন হয়ে দেখি কোনটারে কি করবে। হ্যাঁ, এই জায়গায় কাটো।
কাকা যাবে কিছু কম নাই তো।
তো আপনারা দেখুন,
কাকা এক এক মুহূর্তে হয়ে যাবো তোমার হুড্ডা বকে।
হুম, তো এটা কাইটা নেই জানি রসটা না টানতে পারে। তো আসলে এইরকম সমান করে কাটবেন, যে আমি যেরকম কাটতাছি তো আপনারা সেরকম করে কাটবেন, যে আমি যেভাবে কাটতাছি। তো এই সাইডেও কাইটা নেবেন, এই সাইডে তো কাটলেনই দেখতেছেন, তো এই সাইডেও কাইটা নেবেন, এই সাইডেও কাইটা নেবেন সমান করে, মানে কোনো সাইডে একদম সমান করে কাটতে হইব। দেখছেন সমান করে কাটতেছি আমি, দেখছেন? তো সাইডে সমান একদম, তো সাইডে সমান করে কাটলাম। কাটার পরে তো গাছটা এরকমভাবে এত ভাবে কাটতে হইব। তো দেখছেন কাটলেন, কাটার পরে যে কোনো এক সাইডে দিতে হইব, ওই যে এক সাইডে জিনিসটা দিতে হইব। দেখতেছেন এই যে এক সাইডে দিলাম জিনিসটা, তো জিনিসটা এই দেখতেছেন যে কোনো এক সাইডে একদম সুন্দরভাবে মিলিয়ে দিতে হইব। তো দেখতেছেন এই সাইডটা একদম, তো এই সাইডে মিলে নাই, এই সাইডে মিলিয়ে দিই দেখি, হুম মিলছে। তো একটা পলি দিয়ে বাঁধ দিতে হইব।
আসলে
আসলে
কাটিংটা করা আসলে ভালো হয় নাই, এটা ফিরা কাটতে হইব। তো আসলে এটা ভালো করে মিলিয়ে দিতে হইব। তো ভালো করে মিলিয়ে না দিলে তো জিনিসটা হইব না। দেখতেছেন এই জিনিসটা ভালো করে মিলিয়ে দিতে হইব।
জিনিসটা হইব না।
তো এই যে মাঝখান বরাবর ফাড়বেন, তো এই যে মাঝখান বরাবর দেখতেছেন, এই মাঝখান বরাবর ফাড়লাম জিনিসটা। ফালার পর আসলে এই জিনিসটা ভালোভাবেই করতে হইব, তাছাড়া
রাস্তা করেন। হ্যাঁ, হ্যাঁ,
ভালোভাবে জিনিসটা করতে হইব।
এই তো হলো পলক ছাড়া।
তো দেখতেছেন এই যে ভালোভাবে মিলিয়ে দিলাম, এখন সুন্দর মিলে গেছে। দেখেন এখন অনেক সুন্দরভাবে মিলে গেছে। এই দেখতেছেন অনেক সুন্দরভাবে মিলে গেছে এখন। এখন আশা করি এখন হইব। এই দেখতেছেন পলিথিনটা ভালো করে পেঁচিয়ে দিবেন।
বসে নে কাকা, বস।
তো এটা পুরো কমপ্লিট। দেখতেছেন অনেক সুন্দর করে এটা মানে এইভাবে মিলিয়ে দিতে হইব, মিলিয়ে না দিলেও দা কারণ কখনো হইব না। এটা এখন চারা আমরা যে কোনো জায়গায় বুনিয়ে দেবো, তো এটা দেখতে পারবেন। দেখতেছেন যেভাবে দিলাম সেভাবে দিতে হইব, আপনারা দেখেন। তো আবারও মানে আরও এইগুলা চারা দিতেছি, তো আপনারা দেখতে থাকুন।